আজকে বাসায় রেস্টুরেন্ট স্টাইলের কাতল মাছের কারি রান্না করে খেলাম, আর এটা এত বেশি মজা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আপনারা আমার রেসিপির ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, মানে কুকিং ভিডিওগুলো। তো ভাবলাম যে আজকেও একটা কুকিং ভিডিও শেয়ার করা যাক। আর এটা যেহেতু অনেক বেশি মজা হয় তো আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে, তাই না? তো এখানে আম্মু কাতল মাছের কারি রান্না করার জন্য ফার্স্টে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছে। আর এখানে শুধু পেঁয়াজ বাটা দেয়নি, সাথে আদা বাটা আর রসুন বাটাও দিয়েছিল, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে তারপর এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপর হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো। আর এখানে আম্মু দুই চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছিল। তারপর এটাকে আবার একটু মিক্সড করে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যখন এটা একটু কষানো হয়ে যাবে এর মধ্যে পরিমাণ মতো সামান্য একটু পানি দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। পানি দিয়ে তারপর এই মশলাটাকে অনেকক্ষণ ধরে আম্মু কষিয়েছিল, মানে একদম অনেকক্ষণ ধরে, যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে। আর এই মশলাটা আম্মু প্রায় সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের মতো করে কষিয়েছিল। আর আমি ফার্স্টে দেখিয়েছিলাম কাতল মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছিল, মানে একটু মিডিয়ামভাবে ভেজে নিয়েছিল। তারপর এই তো এটা যখন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। আর আমি দুঃখিত, এখানে আম্মু জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো অ্যাড করেছিল, যেটা ক্লিপ নিতে একদমই ভুলে গিয়েছিলাম। তো এই রান্নার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে এই সস। আম্মু এখানে দুই রকমের সস ইউজ করেছিল, একটা হচ্ছে টমেটো সস আর একটা হচ্ছে চিলি সস। এর মধ্যে আম্মু সস দিয়ে তারপর এটাকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছে। দেখুন সস দেওয়ার সাথে সাথে কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। রেস্টুরেন্টে চিনিও অ্যাড করা হয়, আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, আমরা এখানে চিনিটা অ্যাড করিনি। তারপর এই তো যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আম্মু পরিমাণ মতো আবার পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে এটাকে আবার কষিয়ে নেবে, মানে এক কথায় এই মাছটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, এতে করে মাছটা অনেক বেশি স্বাদ হবে। তারপর এই তো পানিটা যখন হালকা একটু টেনে আসবে, মানে মশলা কষানো হয়ে যাবে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এই মাছগুলো রান্নার সময় আম্মু শুধু একটা কথাই বলছিল যে মাছগুলোকে কেন এত ছোট করে কাটলো, মানে হচ্ছে আম্মু এত বেশি ছোট করে মাছ কাটা পছন্দ করে না, মানে তার কথা হচ্ছে চোখেরও একটা সৌন্দর্য আছে। যাই হোক, মাছ মানে যে যাদের দিয়ে মাছ কাটানো হয় তাদের দিয়ে মাছ কাটানো হয়েছিল বাজারে, তো তারা ছোট করে কেটে ফেলেছিল, তো আর কিছু করার নেই। তো যাই হোক, তো এখানে আম্মু মাছগুলো দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে কুক হওয়ার জন্য। তারপর যখন এটা কিছুক্ষণ পর, মানে দুই থেকে তিন মিনিট পর কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, আর এতে করে স্মেলটাও অনেক বেশি সুন্দর আসে। স্মেলটা সুন্দর আসে বুঝলাম, কিন্তু আমার কাছে কেন জানি ধনিয়া পাতা একটু ভালো লাগে না খেতে। আমি অলওয়েজ আমার প্লেটে ধনিয়া পাতা থাকলে আমি আম্মুকে দিয়ে দিই, আম্মুর আবার অনেক পছন্দ। আমার মতো কারা কারা আছেন যারা ধনিয়া পাতা পছন্দ করেন না, তো জানাবেন কমেন্টস করে, মানে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না। তো যাই হোক, এই তো মাছ রান্না কমপ্লিট। আর কালারটা সামনে থেকে আরও বেশি ভালো লাগছিল, আর খেতেও এক কথায় অসাধারণ হয়েছিল। তো আপনারা বাসায় একবার হলেও টেস্ট করবেন এবং জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।